কি রে সতীন, ছাগলটাকে ঠিক মতন বাদ দেওয়া পারিস নে, তাহলে ছাগল পোষার কি দরকার?
হ্যালো, আমি কি তোর ভাতারের বউ নাকি তাই তুই আমাকে সতীন বলছি?
এই শালি, তুই বেরিয়ে আয়, তোর এত বড় সাহস, তুই আমার বউকে মেরেছিস।
সব কিনে লে লে লে। কি রে সতীন, ছাগলটাকে ঠিক মতন বাদ দেওয়া পারিস নে, তাহলে ছাগল পোষার কি দরকার?
হ্যালো, আমি কি তোর ভাতারের বউ নাকি তাই তুই আমাকে সতীন বলছি?
চুপ কর সতীন, আবার কথা বলছি, বেশি কথা বললে ঝেঁটা মেরে বাড়ি থেকে বিদায় কর দিব।
তুই আমাকে মারবি আর আমি হাতে চুড়ি পরে বসে থাকবো নাকি? মার দেখি, দেখ তোর কি করি।
এবার ছাগল ছেড়ে দেখ কি করতে পারি না পারি, দেইকে দিব।
শোন, আমার ছাগল সব সময় ছাড়া থাকবে, তুই যা পারিস তাই করে নিগা।
তুই তাহলে ছাগল বাঁধবি নে, দেখ তোর আমি কি করি।
আমি বাঁধবো না, তুই যা পারিস তাই করে নিগা।
বাঁধবি নে, দেড়া।
No, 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 no.
আরে কি হচ্ছে কি, দুপুরবেলা মারামারি করলে হবে? আরে কি ব্যাপার কি, তোমরা দুপুরবেলা ঝামেলা করছো কেন? ওই দেখো, ওই সতীন আমার সঙ্গে ঝামেলা করছে।
তুই যা কালো, আমার ভালো দেওয়ার বলে তোরে বিয়ে করে এলো। তুই যদি অন্ধকারে দাঁড়িয়ে থাকিস তোর দাঁতগুলো ছাড়া তোর কিছু দেখা যাবে না।
তুই না হয় ফর্সা, তাহলে তোর ভাত আর পরের বাড়ি উকি ঝুঁকি মেরে বেড়ায় কেন?
আমার ভাতার না হয় লোকের বাড়ি উকি ঝুঁকি মেরে বেড়াই, তোর ভাতার কি করে? তোর ভাতার তো লোকের মেয়ের পেছনে মোটরসাইকেলে ভুবু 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 করে বেড়াই।
ভাতারের বউ সব সময় পায়ের ওপরে পা দে ঝগড়া করবে, মনে করি কিছু বলবো না।
শোনো তোমরা সবাই শোনো সতীনের কিরাম কথা।
তোর ভাতার আজকে বাড়ি আসুক, তারপর তোর ব্যবস্থা নিচ্ছি।
ওই গো, এক গ্লাস পানি নিয়ে এসো তো।
ওই গো, তুমি বাড়ি আছো? দেখো না, তোমার বড় ভাইয়ের বউ আমাকে মেরে থয়ে গেল। তুমি একটা ব্যবস্থা নাও, নাহলে আমি তোমার বাড়ি থাকবো না।
কি, ও আমার বউকে মেরেছে? আজকে ওর একদিন কি আমার একদিন। এই শালি, তুই বেরিয়ে আয়, তোর এত বড় সাহস, তুই আমার বউকে মেরেছিস?
কি হলো কি? দুপুরবেলা মাঠ থেকে বাইরে এসে চিল্লাচ্ছিস কেন?
আমাকে তো পাগলা কুকুরে কামড়েছে, তাই আমি চিল্লাচ্ছি।
এখন হাত মুখ ধুয়ে ঘরে যা, পরে ঠান্ডা মাথায় কথা হবে।
তুমি বেশি কথা বলবে না, আমি তোমাকে মারবো।
নেমার গায়ে হাত দে, দেখি তোর কথা ক্ষমতা।
তুমি আমার ক্ষমতা দেখবা? দেখো আমার ক্ষমতা। এই তাহলে।
আরে তোমরা দুই ভাই মারামারি করছো কেন? থামো থামো। তোমরা দুই ভাই যা শুরু করেছো, মনে হচ্ছে এই পাড়ায় আর আমাদের থাকা হবে না। বাপ মা কেউ নেই, দুই ভাই মিলে জুলে থাকবে, তা না করে শুধু প্রতিদিন মারামারি করবে আর ঝামেলা করবে।
চল আমরা দুজন এতে দুই ভাই নামে মোড়লের কাছে বিচার চাবো।
আচ্ছা ঠিক আছে, তাই চলো।
তোমরা দু ভাই কি এমন কাজ করেছো যে তোমাদের নামে গ্রামের লোক বিচার চাইছে?
মোড়ল মশাই, আমি তো সেরকম কিছু করিনি।
মোড়ল মশাই, ও ছোট ভাই হয়ে আমাকে খুব মেরেছে, গ্রাম লোক সবাই দেখেছে, আপনি এর একটা বিচার করুন।
আচ্ছা, তোমাদের দুই ভাইয়ের মধ্যে কি নিয়ে মারামারি হয়েছিল?
মরল মশাই, এই সতীনের ছাগল আমার এতগুলো সবজি খেয়ে নিয়েছে।
চুপ কর বেয়াদব মেয়ে, সামান্য সবজির জন্য মারামারি করতে হয়?
মরল মশাই, সামান্য সবজি নাই, আমার এতগুলো সবজি খেয়ে নিয়েছিল।
আচ্ছা, ছাগল তোমাদের কি সবজি খেয়েছিল?
মরল মশাই, কি আর খাবে, ওই সতীনের ছাগল এক ডাল পুঁই শাক খেয়েছিল।
হ্যাঁ?
এ নয়, হ্যাঁ।
<laughs> No, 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 no. <laughs>